কইছে প্যাকেট নিয়ে মাকা দেবো। রাগে ছুটে। রাগ কি দেখছেন নাকি দেখেন। এই আবার আমার বাড়িতে গেছে, চাপ পালাইতেছে খালি। আচ্ছা আমি তোমার প্যাকেট দেবো। আচ্ছা দেখি আসো। ও প্যাকেট দেওয়ার কথা শুনছে আর তাকাইতেছে। আসো। রাগ করলে ভাগারা। এ আল্লাহ রে, চাপ পালাস না বিছানা, এ আল্লাহ বিছানা আজকে সুন্দর করে রাগ করে খাইবো না, এখন আর বাপে খাইতেছে।
দে তোর দেয় আমি খাম। প্যাকেট কিন্তু প্যাকেট লাগবো না তো, দিমই না, দিমই না, আমি দিতাম না। সেই মজা রে, ও
সেই স্বাদ। সব খেলাম। আর দোকান নিয়ে বানাতে
ঘরে ঘরে কান্দাছে। হ্যাঁ, প্যাকেটটা খুললা দিই, খুললা দিবা দিব না।
এই কইছে পালাস, ইচ্ছা করে ফেলাইতেছে, স্যার দেখছো?
হ্যাঁ দেখ,
এ রাগ করে খাইছে না, রাগ করে না খেলে কি পাইবো? এই বাবা বই সব খেলাইতেছে।
সেই মজা রে। হ্যাঁ
কতগুলো সব নিয়ে নাও বাবা, নাও। এই প্যাকেট ধরে নিবো, নিজে নিজে খাইবো। প্যাকেট ধরে নিবো।
তোর দিমই না, তোর দিমই না, তোর না খাওয়াই রাখুন।
ফল খাবি না এখন? আর তোর বাবা বাজারে যাবে, আর ফল নিয়ে তো না।
নাটক করস না।
তোর বাবা বাজারে যাইতেছে, যা ফল নিয়ে আইবো না। বাপ মাও না থাকলে আর মনে হয় বেশি বেয়াদব হয়ে যায়। নাও বাবা, নাও, খাও।
দিতাম না।
আমার বাবা খাও।
দিতাম না, দিতাম না।
তুমি সব খাইছো কে? তুমি এটা খাইলা কেন?
আমি খাইছি।
নয় তোমার মুখে ভরে রয়েছে, খাইছো না? ওই যে সেটা সেটা খাইতেছে তোর বাবা মুখে। দেখি আসো বাবা, আসো আসো, আমি আরেকটা তুমি আসো আসো বাবা আসো। আচ্ছা কান্দো না, দেখি তোমার দিছে এটা সহজ করে, তুমি তো নামছে আমি দিয়ে সুন্দর করে খাইতে পারবা। আর কাগজত নিলে মুখে দিতে দিতে সব পড়ে তোমার শরীর মেখে যাবো। দাও তো প্যাকেটটা দাও দেখি, এর মধ্যে প্যাকেটটা আছে, তুমি নেও, প্যাকেটটা দাও দেখি কি করে। প্যাকেটটা দিছে না যে খাইতে কষ্ট হইব, পড়া যাইবো, খাইবা পারতো না ছোট মানুষ। স্যামিসেত করে দিই, স্যামি দিয়ে দেয় সুন্দর করে বয়ে বয়ে খাইবো।
আরে দিতাম না, আরে কি কি লিখে দিতাম?
এর মধ্যে পটের মধ্যে দিছি।
একবার এই
তো এই গুঁড়া দুধ খাইবা তুমি তাহলে?
দিতাম না, আমি এটা
হ্যাঁ দোকানে 300 টাকা করে নিয়ে আসি একটা, খাইবা?
এটা আবার কোনটা? এই যে একটা দুধ নাকি এটা?
এই তো। এরা তাহলে কে খাইবো? এটাও খাইবা?
প্যাকেট করে খাইতে না।
হে যা কইব তাই। কেমন একটাই
নে, এটা প্যাকেট আছে।
এটা তুমি খেয়ে নাও, নাও দেই তো, আমরা এটা খেয়ে নেবো।
আরে দিছে, এটাতে আমি খাবো।
সিরাও দিতাম না, সিরা দিলে পরে দুশো হইব, সিরা দিল কে?
দুটারাই খুললো।